Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফেস তোমরা কিভাবে ডিপ ক্লিন করবে। ফেস ওয়াশ তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তাতে ডিপ ক্লিন হয় না। অনেক সময় সময় না থাকার কারণে আমরা প্রপারভাবে স্কিন কেয়ার করতে পারি না। বন্ধুরা, বেসনের সাথে যদি তোমরা দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করো তাহলে কিন্তু তোমাদের ফেস একদম ডিপ ক্লিন হবে, তাহলে তোমাদের ফেস একদম ভেতর থেকে ক্লিন হবে। ট্যান তুলে ফেলবে, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস থাকলে সেটাকেও রিমুভ করবে। মুখের মধ্যে যতই পুরনো ময়লা থাকুক বা ঘাম ধুলোবালি যাই থাকুক সেটা টেনে তুলে ফেলতে সাহায্য করবে এবং স্কিন টোনকে লাইটেন ব্রাইটেন করে তুলবে। দেখবে ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তুলেছে। তার জন্য বন্ধুরা এই রেমেডিটা ইউজ করতে হবে। এই রেমেডিটা ভীষণভাবে ইফেক্টিভ, তোমরা অবশ্যই ট্রাই করো। আর তোমরা যদি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে আমি প্রচুর skin care related video share করে থাকি।
তার জন্য বন্ধুরা লাগবে এক চামচ বেসন। বেসন কিন্তু বন্ধুরা বেস্ট ক্লিনজার। বেসন নোংরা তুলে ফেলতে যেমন সাহায্য করে তেমনই স্ক্রাবিংয়েরও কাজ করে। এরপর এতে মেশাবো চিনি, হাফ চামচ মতো। চিনি স্কিন স্ক্রাবিংয়ের কাজ তো করেই, স্কিন পিগমেন্টেশনকে দূর করে, স্কিনের ইলাস্টিসিটিকে ধরে রাখতে সাহায্য করে। এরপর এতে মেশাবো শ্যাম্পু, সামান্য পরিমাণে। তোমরা শ্যাম্পুর বদলে ফেস ওয়াশও ইউজ করতে পারো, যেটা তোমাদের কাছে রয়েছে সেটাই তোমরা ব্যবহার করবে। এটা মিক্সড করার জন্য ব্যবহার করব সামান্য পরিমাণে এখানে জল। তোমরা রোজ ওয়াটারেরও ব্যবহার করতে পারো। এটার টেক্সচারটা ঠিক এরকমই থাকবে, না খুব পাতলা বা না খুব মোটা। এতদিন ধরে তোমাদের আমি বলে এসেছি ফেস প্যাক ব্যবহার করার আগে ফেসটা ভালোভাবে পরিষ্কার করে নেবে, তারপরে অ্যাপ্লাই করবে। কিন্তু আজকে আমি তোমাদের বলবো যে তোমরা এটা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো স্কিনের মধ্যে, কারণ এটা face cleanser, এটা ফেসটাকে ডিপলিভাবে ক্লিন করবে। ফেসে লাগানোর সাথে সাথেই এটা ভালোভাবে মাসাজ করে নাও দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে ত্বকের যে ভেতরের নোংরা সিবাম তুলে ফেলতে সাহায্য করবে, ট্যান তুলে ফেলতে সাহায্য করবে, স্কিন টোনকে ফেয়ার এবং ব্রাইটেন করে তুলবে। এটা একদম সহজ, কম সময়ের মধ্যে করে ফেলতে পারবে, এর জন্য অনেক সময়ও দিতে হবে না। বন্ধুরা, এই যে প্যাকটা পুরো বডিতে তোমরা ব্যবহার করতে পারো। এটা ত্বকের মধ্যে থাকা ঘাম, ধুলো, বালি তুলে ফেলে ত্বককে একদম চকচকে করে তুলবে। এটা সপ্তাহে তোমরা তিন দিন ব্যবহার করতে পারো।
এবার একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটা মুছে নাও বা জল দিয়ে ধুয়ে ফেলতে পারো। তারপর তোমরা লাগিয়ে নাও ফেসে অ্যালোভেরা জেল, বা তোমরা চাইলে কোনো লাইট ময়শ্চারাইজারও অ্যাপ্লাই করে নিতে পারো। এই দেখো বন্ধুরা, একবার ব্যবহারেই ত্বকটা কত ক্লিয়ার ফর্সা হয়ে গেছে এবং কিছুটা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ও রিমুভ হয়ে গেছে। তোমরা যদি রেগুলার ব্যবহার করো তাহলে এটা বেস্ট রেজাল্ট পাবে।
আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে আমি প্রচুর স্কিন কেয়ার রিলেটেড এবং হেয়ার কেয়ার রিলেটেডও ভিডিও শেয়ার করে থাকি। আর যদি তোমরা কী ধরনের আর তোমরা কী ধরনের ভিডিও চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.